আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr.bellal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ওষুধ ছাড়া কিভাবে সহবাসের দীর্ঘ থেকে দীর্ঘ সময়ে ব্যয় করা যায়, এই বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, যারা ফেসবুকে দেখছেন, যারা এখনো ফলোয়ার হন নাই, তাদের অনুরোধ করবো তারা ফলোয়ার হবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসমানের নিচে জমিনের উপরে যদি এই মুহূর্তে কোনো সত্যবাদী একজন ডাক্তার থাকে এবং সৎ এবং সঠিক পন্থায় যদি কোনো কেউ চিকিৎসা দিয়ে থাকে, তাহলে সে ব্যক্তিটা আমি আছি ইনশাআল্লাহ আসমানের নিচে। কারণ বর্তমানে আরো আছে, কিন্তু এই যে অনলাইন ব্যাপী যে চিকিৎসা, অনলাইন ব্যাপী চিকিৎসার ভিতরে যে কি অবস্থা চলতেছে যেটা আমরা বুঝতে পারি। মানুষ মানুষকে কিভাবে ঠকায়, তার চেয়ে বড় কথা হলো নিজে নিজেকে কিভাবে ঠকায়। এর কারণ হলো যে নিজে নিজেকে ঠকায়, অর্থাৎ আপনি যদি কারোর জন্য কোনো ঠকবাজি করেন, আপনার জন্য আল্লাহ তাআলা সেই ঠকবাজি করবেন আখিরাত এবং দুনিয়া। এই কারণে পৃথিবীর বুকে অসৎ উপায়ে কেউই বেশি দিন টিকে থাকে নাই। আল্লাহ তাআলা আমাদের মাফ করুন। আমার যারা চিকিৎসা নেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। ওয়ান টাইম চিকিৎসা, এটা যৌন বাহিত রোগ হোক, যৌন রোগ হোক, যে কোনো রোগ হোক, ওয়ান টাইম চিকিৎসাগুলো মানুষকে মারাত্মকভাবে ক্ষতি করে দেয়। এতটুকুই বললাম। একটি সঠিক চিকিৎসা দেওয়ার মতন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া খুব কঠিন, খুব কঠিন। যত বড়ই বড় বড় কথা বলুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক, হেদায়েত দান করুক। আমরা যে রাজার নীতি নিয়ে চলতাম সে রাজার নীতি অবলম্বন করার তৌফিক দান করুক। আমরা সহবাসে কেন সময় পাই না, এতটুকু বলি। এক নম্বর হলো, যেমন আমরা ওষুধ খেয়ে যেমন আমরা ধৈর্য ধরি না, বউর কাছে গিয়েও আমরা ধৈর্য ধরি না। নাম্বার ওয়ান, এইটাই হলো নাম্বার ওয়ান। গিয়েই তাড়াতাড়ি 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 কখন মোবাইল টিপবো, কেন মোবাইল টিপতে জানে স্ত্রীকে কিভাবে সে মেসেজ করবে, স্ত্রীকে কিভাবে সে আনন্দ দিবে, কিভাবে তার সাথে ভালোবাসা দেবে। সারাদিন ভরে ভালোবাসা তো এটার ভিতরে হইতেছে, ভালোবাসা তো এই মোবাইলের ভিতরে হইতেছে, টিপা টিপতে এখানেই হইতেছে।
এভাবেই তো উত্তেজনা দিন বেরো করতে করতে উঠতে উঠতে মনে করেন যে সেক্স একেবারেই পুরুষাঙ্গের মাথায় এসে থাকে, আর তো আনন্দ নেই। কথাগুলো বুঝতে পারছেন? অর্থাৎ যেটাকে আমরা বলি যে ফোর পেলে, যেটা এক কথা হলো আনন্দ, সহবাসের আগের যে কার্যকলাপকে ফোর ফেলে বলে। এটা এত গুরুত্বপূর্ণ, এটা এত গুরুত্বপূর্ণ, এটা এত গুরুত্বপূর্ণ যেটা বলা শেষ করা যাবে। তবে আবার স্ত্রীদেরকে বলছি, বোনদেরকে বলছি, ফোর পেলের জন্য কিন্তু খেলার মাঠে যায় যদি মনে করেন মাঠ যদি ভালো না পায়, যদি সেটাকে একেবারেই যদি নোংরা পায়, তো খেলতে মনে চায়। আমাদের মেয়েরা তো এখন এইভাবেই। আগেকার মানুষ যারা একটু ভালো স্বাধীন চেতা ছিল বা একটু ভালো শৌখিন ছিল, তারা কিন্তু সেজে গুজে একেবারে সুন্দর করে থাকতো। এটাই নিয়ম। এটা ছাড়া কিন্তু আপনার ফোর প্লে কেউই করবে না। আপনি যতই সুন্দর আছে, আপনার কাছে গেল আপনার স্ত্রী, গিয়ে দেখলো মুখের নখে কতটুকু দুর্গন্ধ, আপনার শরীরে দুর্গন্ধ, হ্যাঁ, আপনার নাকে ময়লা, আপনার ঠোঁটে ময়লা, ঠিক আছে, হাতের নখের ভিতরে ময়লা, এটা দেখলে তো কোনো পুরুষ করবে না। পুরুষ যত বড়ই আপনার বাঘের মতন করুক আর যেটাই করুক, বাঘ যত বড়ই হোক, সে ভালো কিছু না পেলে, ভালো সৌন্দর্য মাঠ না পেলে সে কখনোই কিন্তু আক্রমণ করবে না। যার কারণে আজকে সবচেয়ে বড় কথা হলো যে এই কারণেই সহবাস আমরা দীর্ঘ থেকে দীর্ঘ সময় পাই না। তাই কি করতে হবে, আপনাদের কমপক্ষে 10 থেকে 15 মিনিট বা আরো বেশি ফোর প্লে করতে হবে। ফোর প্লে গুলি বিভিন্ন স্থান আছে, পুরো বডিটাই হলো স্থান। এই স্থানগুলিকে কিস করা, চুমু করা, আনন্দ দেওয়া, দুজনে এই গুটি খেলা, হ্যাঁ, হামকে চোরকে খেলা, এই যে এগুলি খেললে দেখবেন যে আস্তে আস্তে মেয়েদের ভালোবাসা জন্ম নেয়। এখন দিন বড় হামকে পুলিশকে খেলতে আছেন এখানে। এ কারণে বলছি যে ফোর প্লে করুন। দ্বিতীয় যেটা, সেটা আমি অনেকবার বলেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এটার জন্য ভিটামিন ইর প্রয়োজন বেশি, মানে ধরে রাখা মানসিকতা বেশি দরকার। এটার জন্য আপনাকে অবশ্যই ভিটামিন ই খাওয়া দরকার এবং আমার এই প্র্যাকটিসটা শেখা দরকার যে আপনি যখন রাউন্ডে গেলেন, রাউন্ডে যাওয়ার পর যখন আউট হয়ে যাবে, আউট হয়ে যাওয়ার তাৎক্ষণিক ভিতরে আপনাকে বন্ধ করে দিতে হবে, জিহ্বা কামড় দিতে হবে, একটা নিঃশ্বাস নিয়ে, এই যে কামড় দেওয়ার সাথে সাথে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, 30 সেকেন্ড দেরি করুন, দেখবেন যে আপনার শরীরের ভিতরে পুরো বডিটার ভিতরে সে ঘুরপাক খাচ্ছে। তখন আবার খেয়ে ফেলুন শেষে, এভাবে খেয়ে এটাকে আস্তে আস্তে নাক দাবাই করেন, এভাবে করে আবার চালু করেন, দেখবেন যে আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে আসছে এবং আবার আপনি চালু করতে পারছেন। এভাবে তিনবার যদি করতে পারেন তাহলে 1.5 ঘন্টার আগে আপনার বীর্য আউট হবে না, এতটুকু বলতে পারি। আজকে এই দুটোই দিলাম, নামাজের সময় হয়ে গেছে, তাই আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের বলছি, আপনার কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই। আর সবচেয়ে বড় কথা হলো যে স্ত্রীকে সময় দিতে হলে অবশ্যই আপনাকে ফোর ফেলে করতে হবে। ফোর ফেলে ছাড়া কখনোই আপনি সাফল্য অর্জন করতে পারবেন না।
ভালো ক্ষেত যদি করতে চান তাহলে ভালোভাবে সেটাকে নিড়াইতে হবে, ভালোভাবে সেটাকে মেশিন দিয়ে এটাকে মাটি ভাঙতে হবে, তাহলেই আপনি ভালো ফসল পাবেন। প্রত্যেকটা জিনিসেরই একটা নিয়ম আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।